দুই দাগি চোর আটক, উদ্ধার চুরি যাওয়া সামগ্রী। দুই দাগি চোরকে আটক করার পাশাপাশি চুরি যাওয়া জিনিস উদ্ধার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতরা হল প্যাচারথলের রাজু চাকমা ও আগরতলার ময়লাখোলার সাগর দেবনাথ। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে টিম তদন্তে নেমে রাজধানীর মোটর স্ট্যান্ড এলাকা থেকে তাদেরকে আটক করে। গত চোদ্দই আগস্ট ধলেশ্বরের সুদীপ ঘোষের বাড়ি থেকে স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন চুরি করেছিল এরা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হয়। ধৃত এসডিপিও দেবপ্রসাদ রায় এই খবর জানিয়েছেন। তবে এই ঘটনা প্রমাণ করে শহর আগরতলায় চোরের দল এখনো কতটা সক্রিয়।
গত চোদ্দ তারিখে গত চোদ্দ তারিখ দিনের বেলা সুদীপ ঘোষের বাড়ি থেকে একটি চুরি ঘটনা ঘটে। ওনার ওনারা তখন বাড়িতে ছিলেন না, তখন ওনার বাড়ি থেকে কিছু সোনার জিনিস, একটি মোবাইল চুরি করে চোরেরা নিয়ে যায়। পরবর্তী সময় এই ঘটনাটি থানাকে জানানোর পর একটা টিম তৈরি করা হয় যারা এই ঘটনাটা তদন্ত করবে এবং এই ঘটনাটা তদন্ত চলাকালীন সময়েই গোপন সূত্রের খবরের ভিত্তিতে ওসি রানা চ্যাটার্জি এবং তার টিম দুইজন চোরকে ধরতে পারে এবং তাদের কাছ থেকে একটি সোনার চুড়ি, দুটো আংটি এবং একটি ছোটো আংটি এবং মোবাইল সব উদ্ধার করা সম্ভব হয়েছে। যারা এই চুরির ঘটনায় জড়িত, এদের বাড়ি, একজনের বাড়ি আছে পেচারথল, আরেকজন দুর্গা চৌমুহনী এলাকায় ময়লাখোলা। একজনের নাম হচ্ছে সাগর দেবনাথ, আরেকজন রাজু চাকমা। এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডে আনা হবে এবং জিজ্ঞাসাবাদ হবে।
কত তারিখ, কোন জায়গা থেকে?
চোদ্দো তারিখ ধলেশ্বর রোড নাম্বার টু, সঞ্জীব ঘোষের বাড়ি।
মালিক কমপ্লেন কি মালিক করেছে?
হ্যাঁ, মালিক পাড়া।
কি কি নিয়েছে?
এই তো আংটি, টোটাল তিনটা আংটি, একটা সোনার চুড়ি এবং একটি মোবাইল।